প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি নিউটন র্যাপসন পদ্ধতি ব্যবহার করে নিচের সমীকরণগুলোর একটি বাস্তব মূল নির্ণয় করো। দেখো, নিউটন র্যাপসন পদ্ধতি ব্যবহার করে নিচের সমীকরণগুলোর একটি বাস্তব মূল। তাহলে দেখো, এখানে আছে cos x equal three x minus one, cos, sine, cot, tan এরকম যেখানে থাকুক না কেন সবসময় ক্যালকুলেটরকে রেডি রেডিয়ান মোডে নিয়ে যেতে হবে। তাহলে আমরা এটাকে এক পাশে নিয়ে আসি। তাহলে দেখো, এবার প্রদত্ত সমীকরণ কজ এক্স, এটা লিখতে পারি cos x equal three x minus one. আমরা যদি এক পাশে নিয়ে আসি তাহলে cos x minus three x plus one equal zero. তাহলে এটাকে ধরি এফ অফ এক্স, ধরি এফ অফ এক্স সমান হচ্ছে cos x minus three x minus three x plus one. তাহলে একবার আমরা জিরো বসিয়ে দেখি এফ কত, এটাকে ডেরিভেটিভ যদি করি, কসকে ডেরিভেটিভ করলে minus sine x, minus three এক্সকে ডেরিভেটিভ করলে মাইনাস থ্রি। এখন দেখো এফ অফ জিরো বসাবো, এক্স এর মান জিরো, তাহলে cos zero, cos zero, cos zero মান হচ্ছে কত বলতো ওয়ান। দেখো এখানে যদি আমরা এটা জিরো বসাই এফ অফ জিরো, তাহলে cos zero minus three into zero plus one, তার মানে এটা দাঁড়াচ্ছে কস জিরো হচ্ছে ওয়ান, এখানে কত মাইনাস তো জিরো তো জিরোই, এখানে হবে ওয়ান, তাহলে হয় কত টু, টু কিন্তু জিরোর থেকে বড়, টু জিরোর থেকে বড়। আবার এফ অফ ওয়ান বসাই, এফ অফ ওয়ান যদি বসাই, এটা কিন্তু ক্যালকুলেটর ক্যালকুলেটরটা অটোমেটিক, এটা লেখার পরে ক্যালে চাপ দিতে হবে, ক্যালে চাপ দিলে এক্স what আসবে, তখন এক্স এর পরিবর্তে আমরা ওয়ান বসাবো, তখন দেখবে এটা ক্যালে চাপ দিলে অটোমেটিক হবে মাইনাস কত one point four five nine seven, এটা নেগেটিভ, তার মানে আগেরটা ছিল পজিটিভ, এখনকার ছিল নেগেটিভ। তাহলে আমরা বলতে পারি সুতরাং প্রদত্ত বিপরীত চিহ্ন বিশিষ্ট, সুতরাং প্রদত্ত সমীকরণের একটি মূল জিরো এবং ওয়ানের মধ্যে অবস্থিত, এই যে এটা লেখা আছে, তাহলে আমরা বলতে পারি সুতরাং প্রদত্ত সমীকরণের একটি মূল জিরো এবং ওয়ানের মধ্যে অবস্থিত। এখন নিউটন র্যাপসন পদ্ধতিতে পাই, নিউটন র্যাপসন পদ্ধতিটা কি এটা আমাদের জানতে হবে। তাহলে লক্ষ্য করো নিউটন র্যাপসন পদ্ধতি হচ্ছে এক্স এন প্লাস ওয়ান, এটা মনে রাখতে হবে, equal x n minus f of x n by f dash x n, মানে এফ ড্যাশ এক্স এন। তাহলে আমরা এক্স এন রেখে দিলাম আর এফ অফ এক্স এন এটা কোথায় পাচ্ছি লক্ষ্য করো, এফ অফ এক্স এটার মান আমাদের দেওয়া আছে যে এখানে এফ অফ এক্স আর এফ ড্যাশ এক্স এটার মান আমাদের আছে, তাহলে দেখো এটার মান আছে, তাহলে এরকম এরকম পাচ্ছি যে কজ এন এক্স এন, যেহেতু এন দেওয়া আছে এক্স এন, তাহলে cos x n minus three x n plus one minus এরকম দেওয়া আছে, এটাকে আমরা ইচ্ছা করলে মাইনাস কমন নিয়ে এই মাইনাসটা এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে cos x n minus three x n plus one by sine x n by plus three। এটাকে আমরা যদি লসাগু করে দিই, বা লসাগু না করলেও হতো, লসাগু করে দিই যদি, তাহলে কিন্তু আমাদের এরকম হয় x n sine x n plus three x n plus cos x n minus three x n plus one। এই three x n three x n কাটা, তাহলে এখানে থাকে উপরে থাকে এক্স এন প্লাস ওয়ান সমান x n sine x n plus cos x n plus one by sine x n plus three, এরকম থাকে। এখন আমাদের এটা যদি এক্স not অর্থাৎ এন সমান জিরো বসাই, তাহলে কিন্তু এক্স ওয়ান ডান পাশে হবে x zero sine x zero plus cos x zero বা এক্স not plus one, নিচে হবে sine x naught plus three। তাহলে এক্স জিরোর মানটা আমরা কোথায় পাবো? লক্ষ্য করো এখানে কিন্তু বলা ছিল জিরো এবং ওয়ানের মধ্যে অবস্থিত, তাহলে এদের গড় এদের গড় হচ্ছে জিরো এবং one, zero plus one by two, তাহলে আমরা এক্স not ধরবো কত বলতো? জিরো পয়েন্ট ফাইভ। লক্ষ্য করো এবার ক্যালকুলেটরে এটা আমরা পুরোপুরি লিখবো, এটা বাই এটা, এটা ক্যালকুলেটরে পুরোপুরি লিখে নিচে দেখো যে এটা, এই যে এটা বাই এটা ক্যালকুলেটর, এটা ভাগ অর্থাৎ এক্স সাইন এক্স এন লেখার দরকার নেই, x sine x plus cos x plus one ভাগ ব্রেকেট শেষ করব, ভাগ sine x plus three, bracket দিয়ে এইভাবে লিখবো। লেখার পরে ক্যালে চাপ দিব, ক্যালে চাপলে দেখবা এক্স what, তখন আমরা এক্স এর পরিবর্তে লিখবো জিরো পয়েন্ট ফাইভ। এবার x naught equal zero point five বসিয়ে পাই। প্রশ্ন হচ্ছে কেন? কারণ আমরা জানি যে জিরো এবং ওয়ানের মধ্যে মূলটা অবস্থিত, তাহলে জিরো এবং ওয়ানের গড়, তার মানে আমি বলছি যে জিরো এবং ওয়ানের গড়, গড় হচ্ছে কত বলতো? জিরো পয়েন্ট ফাইভ। তাহলে জিরো পয়েন্ট ফাইভ বসালে প্রথম আসন্ন মান পাবো এক্স ওয়ান। আবার এই মানটাই যদি ক্যালে চাপ সমানে চাপ দিয়ে ক্যালকুলেটরের সমান চাপ দিয়ে আবার যদি এই মানটাই বসাই অ্যান্সার লিখি, তাহলে দেখো দ্বিতীয় আসন্ন মান এক্স টু এটা পাবো, তৃতীয় আসন্ন মান এটা, চতুর্থ আসন্ন মান একই মান বসিয়ে এরকম পাচ্ছি। লক্ষ্য করো তৃতীয় ও চতুর্থ আসন্ন মান একই, পয়েন্টের পর দেখো একই মান, সুতরাং নির্ণয় সমা মূল zero point six zero seven one zero one six. আমি প্রথম থেকে আবার বলছি, নিউটন র্যাপসন পদ্ধতি ব্যবহার করে নিচের সমীকরণগুলোর একটি বাস্তব মূল নির্ণয় করো। Cos x equal three x minus one প্রদত্ত সমীকরণ, এখান থেকে আমরা এফ অফ এক্স ধরে এরকম এফ অফ জিরো বসেছি, আরেকবার এফ অফ ওয়ান বসিয়ে দেখলাম দুইটা বিপরীত চিহ্ন, অর্থাৎ এটা টু হয়েছে আর এটা নেগেটিভ, এটা পজিটিভ এটা নেগেটিভ, তাহলে এতে গুণফল জিরোর থেকে ছোট, সুতরাং প্রদত্ত সমীকরণের একটি মূল জিরো ওয়ানের মধ্যে অবস্থিত। এখন নিউটন র্যাপসন পদ্ধতিতে পাই, এটা কিন্তু সূত্র এক্স এন প্লাস ওয়ান সমান x n minus f of x n by f dash x n.
তাহলে এই মানগুলো বসিয়ে আমরা এক্স এন প্লাস ওয়ান সমান এটা পাচ্ছি। এবার আমরা এক্স not, প্রথম মূল হচ্ছে এক্স not, x not সমান জিরো পয়েন্ট ফাইভ, কারণ আমাদের জিরো এবং ওয়ানের মধ্যে অবস্থিত। জিরো পয়েন্ট ফাইভ নিয়ে প্রথম আসন্ন মান পাই, X naught equal zero point five বসিয়ে পাই, তাহলে প্রথম আসন্ন মান পাচ্ছি। এবার ক্যালকুলেটর চাপ দিলে এটার মান বসিয়ে দ্বিতীয় আসন্ন মান, তৃতীয় আসন্ন মান, চতুর্থ আসন্ন মান। লক্ষ্য করলাম যে তৃতীয় এবং চতুর্থ আসন্ন মান একই, সুতরাং নির্ণয়মূল এটা। এবার পরবর্তী প্রশ্ন হচ্ছে যে কস এরকম cos x minus x e to the power x equal zero, এটাকে নিউটন র্যাপসন মেথডে সমাধান করতে হবে। তাহলে প্রদত্ত সমীকরণ ধরি এফ অফ এক্স, এটাকে ডেরিভেটিভ করতে হবে। লক্ষ্য করো কস এক্সকে ডেরিভেটিভ করলে মাইনাস সাইন এক্স, আর এটাকে যদি ডেরিভেটিভ করো, এটাকে এটা হচ্ছে কত বলতো, এটাকে যদি ডেরিভেটিভ করো তাহলে আমি দেখাই ডেরিভেটিভটা। এখানে f dash x cos x গুলো কত হয় মাইনাস সাইন এক্স মাইনাস এক্সকে রেখে দিলাম, এটা তোমার এক্সকে ডেরিভেটিভ করলাম, এটা তোমার এক্স প্লাস এবার এক্সকে ডেরিভেটিভ করলাম ওয়ান, এটা তোমার এক্সকে রেখে দিলাম, বা ইচ্ছা করলে এটা আগে পরে লেখা যায়। তাহলে দেখো এটা সামনে একটা মাইনাস চিহ্ন বসাইলে হবে কত minus x e to the power x plus minus minus e to the power x, এরকম হবে। তাহলে দেখো এরকম যদি হয় তাহলে আমরা এফ অফ জিরো, এখন প্রথম এক্স এর পরিবর্তে আমরা জিরো বসাবো, তাহলে এফ অফ জিরো, এখানে দেখবো কস জিরো মান জিরো, কস জিরো মান ওয়ান, এটাকে তো ক্যালকুলেটর বসাইলে পরে আমরা মানটা পেয়ে যাব। এটা পাচ্ছি ওয়ান, আর এটা আরেকবার ওয়ান বসিয়ে দেখি, ওয়ান বসিয়ে দেখলাম এটা পজিটিভ আর এটা নেগেটিভ। তাহলে প্রদত্ত সমীকরণের একটি মূল জিরো এবং ওয়ানের মধ্যে অবস্থিত। এখন দেখো এখন নিউটন, এখন এটি প্রদত্ত সমীকরণের একটি মূল জিরো এবং ওয়ান। এখন নিউটন র্যাপসন পদ্ধতিতে পাই এক্স এন প্লাস ওয়ান সমান X N minus F of X N by F dash X N. F of X N, তাহলে এফ অফ এক্স এর মধ্যে এফ অফ এক্স এন বসাইতে হবে, অর্থাৎ এক্স এর পরিবর্তে বসাতে হবে এক্স এন। তাহলে লক্ষ্য করো তাহলে হয়ে যাবে এরকম এফ অফ এক্স এন যখন বসাবো cos X N minus X N e to the power X N by F dash X N, তাহলে এই মানটা হবে। আমরা এখানে বসিয়ে এরকমভাবে গুণন করে এটা এই মাইনাস যদি কমন নেই এখান থেকে, সেই মাইনাস আর মাইনাসে প্লাস, এরকম আমরা পাবো। এটা কিন্তু ক্যালকুলেটর আমাদের বসাতে হবে। এটা লক্ষ্য করো, এটাকে আমরা প্রথম আগে এটা লিখে নিব, লিখে নিয়ে ভাগ লিখবো এটা। তাহলে প্রথম আসন্ন মান X not equal zero point five বসিয়ে পাই। লক্ষ্য করো কেন এটা বসাবো, কারণ আমাদের প্রশ্নে আছে যে জিরো জিরো এবং ওয়ানের মধ্যে অবস্থিত, তাহলে জিরো এবং ওয়ানের গড় হচ্ছে কত পয়েন্ট ফাইভ। পয়েন্ট ফাইভ বসিয়ে প্রথম আসন্ন মান পাচ্ছি, এখানে বসালেই অটোমেটিক্যালি চলে আসবে প্রথম আসন্ন মান। আবার ক্যালকুলেটর চাপলেই এটার অ্যান্সার লিখে ক্যালকুলেটর চাপলে দ্বিতীয় আসন্ন মান পাবো, তৃতীয় আসন্ন মান, চতুর্থ আসন্ন মান। লক্ষ্য করছি তৃতীয় এবং চতুর্থ আসন্ন মান একই, সুতরাং নির্ণয় মূল এটা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ।
হ্যাঁ, এবার আমরা পরবর্তী অঙ্ক দেখি। পরবর্তী অঙ্ক হচ্ছে যে tan x equal four x প্রদত্ত সমীকরণ এভাবে লিখলাম। তাহলে f of x f dash x, tan এক্সকে ডেরিভেটিভ করলে হবে sec square x, four x করলে ফোর মাইনাস ফোর। একবার জিরো বসাবো, তাহলে জিরো বসালে জিরো, এটা কোনো মান আসে না। তাহলে নির্ণয় আসন্ন মান কত, আসন্ন মান কত, এক্স সমান কত বলতো জিরো। কারণ লক্ষ্য করো এখানে যদি আমরা সরি এটা যদি আমরা জিরো এখানে, তাহলে আমরা এখান থেকে এফ অফ জিরো বসিয়ে পাচ্ছি জিরো, টেন জিরো মান জিরো, ফোর ইন্টু জিরো তাহলে হয় জিরো। সুতরাং নির্ণয় আসন্ন মান এক্স সমান জিরো। প্রশ্ন এভাবে দেওয়া আছে এক্স সমান, হ্যাঁ এটা ফর্টি এইট, তার পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে ধরি এক্স এরকম, এত ঘনমূল নির্ণয় করো বা এটা কম, তাহলে এটাকে যদি ডান পাশে নিয়ে আসি তাহলে এক্স কিউব সমান ফর্টি এইট, তাহলে এক্স কিউব এটা, তাহলে এটাকে ধরলাম f of x, f of এক্সকে ধরলাম কত বলতো x cube minus forty eight, derivative করলে হবে থ্রি এক্স স্কোয়ার আর এটাকে জিরো। তাহলে এফ অফ যেহেতু ফর্টি এইট, ফর্টি এইটের মূল হচ্ছে কত বলতো কমপক্ষে কত থ্রি, অত ঘনমূল করলে কত থ্রি যদি বসাই তাহলে হয় মাইনাস টোয়েন্টি ওয়ান, এখানে বসাবো থ্রি, থ্রি বসালে হবে তিন ত্রিকা নয়, তিন নং সাতাশ, আটচল্লিশ থেকে সাতাশ বিয়োগ করলে হয় মাইনাস টোয়েন্টি ওয়ান, জিরোর থেকে ছোটো। আরেকবার ফোর বসালাম, ফোর বসালে চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, চৌষট্টি থেকে আটচল্লিশ বিয়োগ করলে হয় ষোলো, একটা পজিটিভ আর একটা নেগেটিভ, তাহলে এদের গুণফলটা হচ্ছে কত বলতো নেগেটিভ। সুতরাং প্রদত্ত সমীকরণের একটি মূল তিন ও চার এর মধ্যে অবস্থিত। এখন নির্ণয় র্যাপসন পদ্ধতিতে পাই, এখন নিউটন র্যাপসন পদ্ধতিতে পাই এক্স এন প্লাস ওয়ান সমান x n minus f of x n by f dash x n, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এবার এই মানটা বসিয়ে দিলাম এরকম। এখন যেহেতু তিন এবং চারের মধ্যে আছে তাহলে এদের গড় হচ্ছে three plus four by two, তার মানে থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে আমরা প্রথম এটা আমরা বসলাম বসালাম হচ্ছে দেখো এরকম x not equal three point five বসিয়ে পাই প্রথম আসন্ন মান এক্স ওয়ান। তাহলে এটা আমরা বসিয়ে ইচ্ছা করলে পারে এটা এভাবে লিখে ভাগ আকারে লিখতে পারি, ক্যালকুলেটর চাপলে এই রেজাল্ট চলে আসবে। প্রথম আসন্ন মান, দ্বিতীয় আসন্ন মান, তৃতীয় আসন্ন মান, চতুর্থ আসন্ন মান। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুইটা আসন্ন মান একই, সুতরাং নির্ণয় মূল three point six three four two four one one eight. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। হ্যাঁ, তাহলে আমাদের প্রথম থেকে আবার যদি বলি, প্রথমে আমাদের এটার মূল নির্ণয় করতে হবে। আমরা এভাবে আশা করি এটা তোমরা বুঝতে পারবে। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।